বিগত ১৫ বছর Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডকে বসিয়ে রাখা হয়েছিল। নতুন করে কোনো গ্যাস খনন করতে দেয়া হয়নি। দেশ বর্তমানে গ্যাস সংকটের মধ্যেই আছে। গ্যাস সংকট কেটে গেলে সারের ঘাটতি থাকবে না। শনিবার দুপুরে নরসিংদীর ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক কথা বলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় শিল্প উপদেষ্টা আরও বলেন, বর্তমানে ভোলা থেকে গ্যাস উত্তোলনের চেষ্টা চলছে এবং দেশে সারের ঘাটতি মেটানোর চেষ্টা চলছে।
আমরা তো গ্যাস সংকটের মধ্যেই আছি, কারণ গ্যাস তো গত ১৫.৫ বছর নতুন করে খনন করা হয়ই নাই। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। এখন ভোলাতে কিছু গ্যাস পাওয়া গেছে, বাপেক্সের উদ্যোগে আবার গ্যাস খননের চেষ্টা হচ্ছে। আমরা যদি গ্যাস পাই তাহলে সেই সংকটটা চলে যাবে। সেই জন্যেই আমরা কখনো এই কারখানা, কখনো ওই কারখানা, এইভাবে করে সার উৎপাদনের চেষ্টা করছি, যেন দেশে সারের সংকট না থাকে, যেন কৃষকরা তাদের কৃষিকাজের জন্য সার পান। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এই লক্ষ্য বাস্তবায়ন করতে যে চ্যালেঞ্জগুলি তো আছেই। আপনারা জানেন যে গ্যাস যদি আমরা নিরবচ্ছিন্নভাবে পেতাম তাহলে সমস্ত কারখানাগুলো চালু রেখে আমাদের গ্যাস, আমাদের সার আমদানি করতে হতো না, তারপরে আমাদের আমদানি করতে হয়। এই অবস্থাতে আছি আর কি।
নতুন কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন,
আমাদের নতুন কোনো পরিকল্পনা, আমাদের পরিকল্পনা হচ্ছে গণঅভ্যুত্থান উত্তর বাংলাদেশকে, যেটা ফ্যাসিবাদের হাতে ছিল ১৫.৫ বছর, সেইখান থেকে বের করে নিয়ে এসে জনগণের কাছে নিয়ে আসা, অন্যায় অবিচারের অবসান ঘটানো, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথ শুরু করে দিয়ে যাওয়া।
এ সময় উপস্থিত ছিলেন শিল্প সচিব জাকিয়া সুলতানা, জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।